দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান কি অপসারিত হচ্ছেন? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, গুজব নাকি সত্যি? শোনা যাচ্ছে স্বেচ্ছায় পদত্যাগ না করলে তাকে সরাসরি অব্যাহতি দেওয়া হতে পারে। কিন্তু কেন? এর পেছনে কি শুধুই রাজনৈতিক পট পরিবর্তন, নাকি ভেতরে খেলা চলছে অন্য কোনো সমীকরণের? বিএনপি কেন জামায়াত ঘরানার সামরিক কর্মকর্তাদের ওপর নজরদারি বাড়াতে চাইছে? আর এর প্রভাব দেশের নিরাপত্তার উপর কতটুকু পড়বে? সেনাবাহিনীর ভেতরে কি তবে বড় কোনো রদবদল আসন্ন? আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা পর্দার আড়ালের সেই সত্যগুলো উন্মোচন করব, যা হয়তো আপনি এখনো জানেন না। শেষ পর্যন্ত সাথেই থাকুন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত এবং স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনীর নেতৃত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক মহলে একটি জোরালো গুঞ্জন ছড়িয়েছে যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানকে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। কেউ বলছেন এটি স্রেফ গুঞ্জন, আবার কেউ বলছেন পর্দার আড়ালে প্রস্তুতি চূড়ান্ত। আজকের ভিডিওতে আমরা কোনো পক্ষ নিয়ে নয়, নিরপেক্ষভাবে বিশ্লেষণ করব আসলে কি ঘটছে, কেন এই গুঞ্জন এবং এর পেছনে রাজনৈতিক সমীকরণগুলোই বা কি। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত একজন ব্যক্তি এবং আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত হবার জুন মাসে, চব্বিশের জুন মাসে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। অগাস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময় থেকে তার ব্যাপারে জনপরিসরে একটা অভিযোগ যে তিনি জামাতপন্থী। আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, আওয়ামী লীগ অতীত, জামাত ক্ষমতায় নেই, জামাত বিরোধী শিবিরে, বিএনপি ক্ষমতায়। এখন সেনাপ্রধানের কি হবে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, কারণ আপনি যতই বলুন রাজনীতিকে উপেক্ষা করবেন, সেনাবাহিনী রাজনীতির বাইরে বা বিচার বিভাগ রাজনীতির বাইরে, কিন্তু না, ক্ষমতায় যে দলটি থাকে, যে সময় যে যখন যে দলটি থাকে তখন কিন্তু এটি বাস্তবতা। বাংলাদেশে বা এই সব দেশের মতো দেশে বাস্তবতা, রাজনীতি একটা বিবেচ্য বিষয় হয়ে দাঁড়ায় আমাদের মতো দেশগুলোতে। শুরুতেই দেখা যাক যে গুঞ্জনের সূত্রপাত কোথায়। জেনারেল ওয়াকার-উজ-জামান আওয়ামী লীগ সরকারের আমলে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ক্ষমতার পট পরিবর্তনের পর স্বাভাবিকভাবেই নতুন সরকারের সাথে আগের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের কাজের সমন্বয় নিয়ে প্রশ্ন ওঠে। গুঞ্জন রয়েছে যে তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তবে তাকে সরাসরি অব্যাহতি দেওয়া হতে পারে। কিন্তু এর পেছনের কারণ হিসেবে যা বলা হচ্ছে তা বেশ চমকপ্রদ। সাধারণত কোনো সেনাপ্রধানকে সরানোর পেছনে পেশাগত কারণ থাকে, কিন্তু এখানে রাজনীতির একটি বড় যোগসূত্র খোঁজা হচ্ছে।
এখানে একটি নতুন মোড় লক্ষ্য করা যাচ্ছে। বিএনপিপন্থী রাজনৈতিক বিশ্লেষক এবং সুশীল সমাজের একটি অংশের ধারণা, বর্তমান সেনাপ্রধানের সাথে জামায়াতের মতাদর্শের একটি সংশ্লিষ্টতা রয়েছে। এটি শুনতে কিছুটা অদ্ভুত মনে হতে পারে, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি এবং জামাত একসময় ঘনিষ্ঠ মিত্র থাকলেও এখন তাদের মধ্যে একটি দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন জামাত এখন বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হচ্ছে। ফলে বিএনপি সরকার যদি মনে করে সামরিক বা বেসামরিক প্রশাসনের উচ্চ পদে জামাত ঘরানার কেউ আছেন, তবে তাদের ওপর নজরদারি বাড়ানো বা পরিবর্তনের চেষ্টা করাটা অস্বাভাবিক নয়। বিশেষজ্ঞরা কি বলছেন? সামরিক বিশেষজ্ঞদের মতে সেনাপ্রধানের পদটি কেবল একটি চাকরি নয়, এটি দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা ব্যবস্থার মূল ভিত্তি। যদি হঠাৎ করে এই পদে পরিবর্তন আনা হয়, তবে তার প্রভাব পড়ে পুরো বাহিনীর চেইন অফ কমান্ডে। বিএনপি সরকারের জন্য চ্যালেঞ্জ হলো সেনাবাহিনীর ভেতরে থেকে যে কোনো ধরনের বিরোধী প্রভাব বা পূর্ববর্তী সরকারের রেশ মুছে ফেলা। তারা চাইবে এমন একজনকে নেতৃত্বে আনতে যিনি বর্তমান রাজনৈতিক দর্শনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে এই পরিবর্তন যদি কেবল রাজনৈতিক কারণে হয়, তবে তা দীর্ঘমেয়াদে সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য কতটুকু ইতিবাচক হবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। এখন প্রশ্ন হলো, আসলেই কি তাকে সরিয়ে দেওয়া হবে? এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল প্রতিষ্ঠান, যেখানে হুট করে সিদ্ধান্ত নেওয়া কঠিন। তবে রাজনীতির মাঠে যা রটে তার কিছুটা তো বটে। এই নীতিতে বিশ্বাসীরা মনে করছেন ভেতরে ভেতরে পরিবর্তনের হাওয়া বইছে। আমাদের মনে রাখতে হবে, গুজব অনেক সময় জনমত তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, আবার অনেক সময় বড় কোনো পরিবর্তনের পূর্বাভাস হিসেবেও কাজ করে। পরিশেষে বলা যায়, সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন একটি নিয়মিত প্রক্রিয়া হতে পারে, কিন্তু যখন এর সাথে রাজনীতির রং মেশে তখন তা জনমনে উদ্বেগের সৃষ্টি করে। দেশের স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর এবং রাজনীতির মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় থাকা জরুরি। সেনাপ্রধানের স্বাভাবিক মেয়াদ তিন বছর। তিনি জুনে নিয়োগ পেয়েছেন। যদি ধরেন তার বয়স সাপোর্ট করে, তাহলে তিনি সাতাশের জুনে অবসরে যাবেন। সেনাপ্রধান মেয়াদটা তিন বছর। আবার যদি সেনাপ্রধানের বয়স তার আগেই ষাট বছর হয়ে যায়, তাহলে কিন্তু তিনি অবসরে চলে যান। হিসেব বলছে, উইকিপিডিয়ার তথ্য বলছে, তার বয়স এ বছর পনেরো সেপ্টেম্বর হয়ে যাবে। এখন আছে কয়েক মাস। এই কয়েক মাসে তিনি কি মেয়াদ পূরণ করবেন, নাকি তার আগেই আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান জামাত ঘেঁষা সেনাপ্রধানকে বিএনপি অপসারণ করবে? এখন সেটি দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, সেনাপ্রধানের পরিবর্তন কি এই মুহূর্তে দেশের জন্য জরুরি, নাকি এটি স্রেফ রাজনৈতিক অস্থিরতার অংশ? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।